তোমার বাবা এই সাতটি কথা তোমাকে কখনোই বলবেন না। তিনি যদি বেঁচে থাকেন, তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো।
পুরো ভিডিওটা না টেনে দেখুন দয়া করে একটি লাইক প্লিজ।
নাম্বার এক, তিনি নিজের সমস্ত কষ্ট সহ্য করে নেন, কিন্তু তোমাকে তা বুঝতে দেন না, যাতে তুমি সবসময় নিশ্চিন্তে থাকতে পারো। দুই, বাবা নিজের সব স্বপ্নকে বিসর্জন দিয়ে তোমার স্বপ্ন পূরণের জন্যই বেঁচে থাকেন, যাতে তোমার কোনো কিছুর অভাব না হয়। তিন, বাবা যখন তোমার ওপর কঠোর হন, তার ভালোবাসা একটুও কমে না, বরং সেই বকনিটাই তার চিন্তা আর ভালোবাসার রূপ। চার, তিনি নিজে কম খেয়েও সবসময় তোমাকে বেশি খাওয়ানোর চেষ্টা করেন, কারণ তোমার খিদে তার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। পাঁচ, বাবা নিজে কখনোই কাঁদেন না, কিন্তু যেদিন তুমি সফল হয়ে তার সামনে দাঁড়াবে, তার চোখে আনন্দের অশ্রু দেখতে পাবে। ছয়, তিনি তোমাকে মজবুত বানাতে চান বলেই সব সমস্যায় সাহায্য করেন না, যাতে তুমি নিজে সমাধান করতে শিখতে পারো। সাত, যেদিন তিনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন, সেদিন বুঝবে তাকে ছাড়া জীবন কতটা কঠিন, কিন্তু তখন আর কিছুই করার থাকবে না। আর হ্যাঁ নাতিরা, আজ দেখা যাক কতজন নিজের বাবাকে ভালোবেসে আমাদের আজকের এই ভিডিওটিতে একটি লাইক করে যায়।